সুটটা কইলাম দিলে রান্ধে তুই যা, আমার শরীরটা ভালো না, কেউ রান্না না কইলা। আর আমি লাঞ্চ আইতে না কেমন লাগিয়া এই একটা আমি আর রান্তাম না, আমি হোটেল খাই যাই। আমরা চুল্লি কত লম্বা হয়েছে, যে কাটার সময় পায়, বেতনটাও তো না কাটবার সময় পায় না। দুলা ভাত রান্না হয়ে গেছে আর আমি করতে গেছি আইস খালি একবার যাই যাই দেখি বা রাঁধছি নাকি ভাই। ভাই তো বাসা দিয়েছেন, রাঁধছি নাকি? হ্যাঁ, একটা ভাত রাঁধছি না, এখন কিরম মন আছে? হ্যাঁ, আমি খাইতাম না, বাজার সাথে করে দিয়ে গেছি না কালকে, একটা ভাত রাঁধছি না, চালও না রাঁধছি না, এখন কিরম মনটা এটা কি না সব খালি সব খালি ভাত সব খালি তুই দিছে, আমরা রান্তাম না। কিরে ডাটাই করস কা, বাড়ি বাড়ি করতেছিস পাতলা পাতলা, তুই দুই রান্তালি না, তুই আমার আমার আসলে রইছিস কে? আরে বাপ রে বাপ রে বাপ, বালাই শিখছস। এই ফ্যানের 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 বেচল ফ্যান বেচে আরিয়া আর বাজার বাজার লই ভাঙা, আমি আমি এই দুটো লাগাই ভাঙা যা, তুই রান্না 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 নাই, আমি গেলাম।